এই মুহূর্তে বড়সড় একখানা ঘূর্ণিঝড় বয়ে গেল সুইজারল্যান্ড এর জুরিখ নামক শহরে এক কোণায় অবস্থিত আবরার কুটিতে। এখানে উপস্থিত সকালে মানব স্তব হয়ে বসে আছে, যেন আসমান ভেদ করে বজ্রপাত এসে পড়েছে তাদের মাথায় বা প্রাণঘাতী ঘূর্ণিঝড় আক্রমণ করেছে তাদের। ইভানের কোল হতে পড়ে গিয়েছে এনি। একটু ব্যথা পেয়েছে কি সে ম্যাও ম্যাও আওয়াজ তুলে এদিক সেদিক ছোটাছুটি করছে, সেই দিকে মোটেও হুঁশ নেই কারোই। বিরক্ত আবরার কপাল কুঁচকে এক পলক অ্যানির পাশে তাকায়। বিড়ালটি কি বুঝলো তাকে চোখ রাঙানো হলো। সে গুটি গুটি পায়ে এগিয়ে আবরারের পায়ের কাছে শুয়ে পড়ে। সিয়াম নাকের পাটাতন ফুলিয়ে ফুঁসফুঁস করে সাপের মতো, যেন এই মুহূর্তে হামলে পড়বে আবরারের ওপর, ছোবল দিয়ে ধ্বংস করে দিবে এই মানবটিকে, ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলবে দেহখানা। আবরার পরবর্তীতে ফোনে মনোযোগ দেয়। অফিসে কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্ট চেক করছে। আনাম ফ্লোরে হাত পা ছড়িয়ে বসে পড়ে। কপাল চাপকাতে চাপকাতে আহাজারি করে বলে ওঠে, মানি না আমি, কিছুতেই মানব না, এটা হতে পারে না, কোনো মতেই না। আমার কলিজা জ্বলে যাচ্ছে, আমার হৃৎপিণ্ড পুড়ে যাচ্ছে। ওরে তোরা আবরারের মুখে কচু ঢুকিয়ে দে। আহাদ আনামের পাশে বসে কাঁধে হাত রেখে বলে, স্যার প্লিজ উত্তেজিত হবেন না। আমান আহানের হাতখানা ঝাড়া মেরে ফেলে দেয়। চোখ পাকিয়ে বলে, রাবিশ কথা বলবেন না, আমি মরে যাচ্ছি যন্ত্রণায়, আর শালা তুই বলিস উত্তেজিত হব না। শুধু উত্তেজিত কেন, আমি তার বড়টা হব। চুপসে যায় আহাদ, কাচুমাচু হয়ে বসে থাকে আমানের পাশে। এতক্ষণ মুখ খোলে সিয়াম। গটগট পায়ে এগিয়ে আবরারের পাশে বসে তার হাত থেকে ফোনখানা টেনে নিয়ে ঝাঁঝালো কণ্ঠে বলে, কি বলছিস তুই এসব? কবে বিয়ে করলি? 6 বছর হলো একসাথেই তো আছি। কোনো বালছাল তো দেখলাম না। কৈফিয়ত দেওয়ার প্রয়োজন বোধ করল আবরার। বরং সিয়ামের হাত হতে ফোন নেওয়ার জন্য হাত বাড়ায়। ফোন দে, আগে জবাব দে। প্রয়োজন বোধ করছি না। হতাশ হয়ে ফোনখানা নিয়ে নেয় সিয়াম। আবার ফের মনোযোগী হয়ে ফোনে, যেন আশেপাশে কোনো কথাই তার কানে যাচ্ছে না। সিয়াম ছোট ছোট নয়নে তাকিয়ে আছে। মিথ্যা কথা বলে না আবরার। তাহলে মেয়েটিকে বিয়ে কবে করলো? মুহূর্তে চিন্তিত হয়ে পড়ে আহাদ। ফোনের স্ক্রিনে সময় দেখে নেয়। এই মুহূর্তে তাকে যেতে হবে। তার ব্যস্ততা দেখিয়ে বলে, আমাকে যেতে হবে, আসছি। হ্যাঁ, কালকে আবরারের ক্লাস নিব। বিয়ে ভুল ছোটামো ঘাড় থেকে।
পরপর আনামও বলে তারও যেতে হবে। একে একে সকলে প্রস্থান করে। শুধু রয়ে গেল সিয়াম, সে আবরারের সাথেই থাকে। সকলে যেতে ফোঁস করে শ্বাস টানে আবরার। ফোনখানা ফেলে রেখে দাঁড়িয়ে পড়ে। প্রথমেই দরজা আটকায়, পরপর খুলে ফেলে পরনে থাকা সাদা রঙের শার্টখানা। বুকের ক্ষত গভীর, শার্টে বেশ সমস্যা করছিল। সিয়াম এখনও তাকিয়ে আছে আবরারের পানে। যতক্ষণ না গোটা ঘটনা খুলে না বলবে ততক্ষণ সে দৃষ্টি সরাবে না, এটা জানা আবরারের। তাই কিচেনে ঢুকতে ঢুকতে বলল, মেবি 2015 সাল ছিল, ওই মেয়েটা আম্মু মারা যায় তখন দাদুভাই রেজিস্ট্রি পেপারে সাইন করিয়েছিল আমাকে দিয়ে, ব্যাস। সিয়ামের কপালে ভাঁজ পড়ে, মানে কি? সেই অনেক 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 আগের বিয়ে। আবরার নিজের বক্তব্য শেষ করে রান্না প্রসেসিং শুরু করে দিয়েছে। ব্যস্ত ভঙ্গিমায় প্রথমে ফ্রিজ থেকে মাংস বের করলো, সেটা পানিতে ভিজিয়ে পেঁয়াজ কাটা প্রস্তুত নিয়ে ফেলেছে। সিয়াম বড় বড় পা ফেলে কিচেনে ঢুকে এবং আফরামের পাশে বসে পড়ে। গালে হাত দিয়ে বলে, I guess মেয়েটি তোর পছন্দ না, তুই তাকে ডিভোর্স দিতে চাস? খচখচ আওয়াজ তুলে পেঁয়াজ কাটতে কাটতে আবরার জবাব দেয়, that's none of your business. ধুর, সহজ কথা সহজভাবে জবাব দিতে পারিস না। দেখ ভাই, তাকে আমার ভালো লাগে, ভীষণ ভালো লাগে। একটা পুতুল সে, তুই তাকে পছন্দ করিস না, তাছাড়া তোদের বিয়েও কোনো ঠিক ঠিকানা নেই। ভাই, আমাকে ওকে দিয়ে দে। I promise, বুকের ভিতরে আলগে রাখবো, ট্রাস্ট মি। জবাব দেয় না আবরার, একটু বিচলিত হয়ও না। চুপচাপ নিজের কাজ করতে থাকে। বিরক্ত হয় সিয়াম, তবে এইটুকু বুঝেছে আবরার মেয়েটিকে জিরো এবং পছন্দ করে না। মনে মনে বেশ খুশি হয়। ভাই, তোর তখন লজ্জা লাগলো না এতটুকুনি মেয়েকে বিয়ে করতে? তুই কোনোভাবে বিয়েটা আটকাতে পারিসনি? রীতিমতো শিশু নির্যাতন করেছিস তুই। তোর নামে মামলা করব আমি, হাজতে পুরব, জেলের ভাত খাওয়াবো। বেশ জোরে কথাগুলো বলেছে সিয়াম। অ্যানির খোঁজে নিচে নেমে অদ্রিতা তাই সিয়ামের শেষের কথাগুলো শুনে ফেলেছে। মূর্তি বড় বড় পা ফেলে কিচেনে প্রবেশ করে খুশি হয়ে সিয়ামের পাশে দাঁড়িয়ে বলে, হ্যাঁ হ্যাঁ, চলুন থানায় করে আসি মামলা।
শুভ কাজে দেরি করতে নেই, আমি আছি আপনার পাশে। ওনাকে হাজতে রেখে এসে আমরা বারবিকিউ পার্টি করব। আবরার ঘাড় বাঁকিয়ে তাকায় অদ্রিতার পানে। সদ্য গোসল করেছে বোধহয়, লম্বা চুলগুলো বাঁধন ছাড়া করে রেখেছে। ঘন কালো চুলগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে গোটা পিঠ জুড়ে, ভীষণ স্নিগ্ধ লাগছে। সিয়াম হাঁ করে খানিকক্ষণ তাকিয়ে থাকে, চোখের পলক পড়ছে না যেন। একটু চেপে দাঁড়ায় অদ্রিতার দিকে, আনমনে বলে ওঠে, ভীষণ সুন্দর তুমি অদ্রিতা, ঠিক যেন পরী। অদ্রিতার কানে সিয়ামের কথাগুলো বোধহয় ঢুকল না, কেননা ততক্ষণে তার নজর পড়েছে আবরারের প্রস্থান বাহুতে। নির্লজ্জ লোক কোথাকার, বাড়িতে একটা নাদুস নুদুস ছোট্ট মেয়ে আছে, তারপরও খালি গায়ে নাচছে, চরিত্রহীন। নিজ ভাবনার মাঝে শুনতে পায় লোকটা সেই চিরচেনা গম্ভীর কণ্ঠস্বর, কি চাই এখানে? নড়ে চড়ে দাঁড়ায় অদ্রিতা। সিয়ামও দৃষ্টি ফিরিয়ে নেয়। শুকনো ঢোক গিলে অদ্রিতার মুখ বাঁকিয়ে জবাব দেয়, কিছু চাই না, এমনিতে এসেছি। সারাক্ষণ রুমে বসে থাকতে পারি না আমি। আবরার ছুরি আদ্রিতার দিকে তাক করে এগিয়ে আসতে আসতে বলে, মুখ বাঁকাবি না, ওয়ার্নিং দিলাম। আদ্রিতা বড় বড় চোখ করে পিছিয়ে যেতে থাকে। সিয়াম ঘাবড়ায়, একদম অদ্রিতার নিকটে দাঁড়িয়ে ছুরিখানা গলায় চেপে দাঁতে দাঁত চেপে বলে, এটা আমার বাড়ি, যখন তখন রুম হতে বের হওয়া যাবে না, এখানে সেখানে ঘুরঘুর করা যাবে না, it's my order. গলা শুকিয়ে আসে অদ্রিতার। লোকটা কি তাকে মেরে ফেলবে? সে কি ডাকাত? আল্লাহ, এখন কে বাঁচাবে? ভয়াত্মক দৃষ্টিতে তাকায় সিয়ামের পানে, ইশারায় বলে, আমাকে বাঁচাও। সিয়াম ইশারায় বোঝায় আমি কিছু করতে পারবো না। অদ্রিতা আব্বারের টকটকে লাল চোখে পানে এক পলক তাকিয়ে রিনরিনিয়ে বলে, এমন করছেন কেন? আমি তো কিছু করিনি, আমাকে মেরে ফেলিয়েন না প্লিজ। এখনও বাচ্চা কাচ্চার মুখ দেখা বারণ। আবার ছুরিখানা শব্দ করে ফেলে দেয় ফ্লোরে এবং শক্ত করে অদ্রিতার হাতখানা মুঠো করে ধরে। সিয়াম একটু সাহস পেল বোধহয়, এক পা এগিয়ে বলে, আবার কি করছিস তুই? ধরছিস কেন ওকে? আবার চোখ পাকিয়ে তাকায় সিয়ামের মুখের পানে, আঙুল তুলে বলে, She is my personal property. Siam. Siam চুপ করে যায়, মাথা নিচু করে ফেলে। আবার টানতে টানতে নিয়ে যেতে থাকে অদ্রিতাকে। আরে আরে, করছেনটা কি? টানটানি কেন করছেন? এটা কিন্তু ঠিক না। মা আসুক বাড়িতে, আমি বলে দিব সবটা। ননস্টপ বকবক করতে থাকে অদ্রিতা, কিন্তু থামাতে পারে না আবরারকে। টানতে টানতে নিয়ে আসে অদ্রিতার জন্য বরাদ্দকৃত কক্ষে। ধাক্কা দিয়ে ফেলে দেয় কক্ষের ভিতরে, তারপর বাইরে থেকে দরজা বন্ধ করে দেয়। চাপা আর্তনাদ ভেসে আসছে ভিতর থেকে। হুমড়ি খেয়ে ফ্লোরে পড়ে যাওয়ার ফলে বেশ ব্যথা পেয়েছে পা হাতে কনুই। জোরে জোরে শ্বাস টেনে নিজেকে শান্ত করার পায়তারা চালায় আবরার।
ছোট একখানা কক্ষে দেওয়া হয়েছে অদ্রিতাকে। এখানে আসবাবপত্র বলে ওই একটা ড্রেসিং টেবিল, খাট আর কাবার্ড। তার কক্ষের সাথে ছোট বারান্দা রয়েছে। সেই বারান্দা হতে বিশাল পাহাড় এর দেখা মেলে। গাঢ় সবুজ রঙের উঁচু উঁচু পাহাড় দেখতে পছন্দ লাগে না। এদেশে বোধ হয় পাখির সংখ্যা কম, তাই তো এই সোনালি সন্ধ্যায় কিচিরমিচির আওয়াজ ভেসে আসছে না। ঝাঁক বেঁধে আপন নীড়ে ফিরে যাওয়ার দৃশ্য চোখে পড়ছে না। কেমন জানি ফাঁকা ফাঁকা লাগছে শহরটা। এই শহরের বাতাসে প্রশান্তি খুঁজে পাচ্ছে না অদ্রিতা। বাংলাদেশে থাকলে এতক্ষণে তিথি আপুর সাথে ঝগড়া করতে পারত, তুহিন ভাইয়ের আইসক্রিম এনে নিত, বড় মা বকা দিতে দিতে অস্থির হয়ে উঠত। রাগ করে অদ্রিতা মায়ের ফোনখানা নিয়ে ছাদে চলে যেত। বাবা নামক লোকটিকে কল করত। দীর্ঘক্ষণ কথা বলে মন ভালো করতে পারত। অদ্রিতার মনে পড়ে গত কয়েকদিন হলো বাবার সাথে কথা বলা হয় না। শীতের আমেজ পড়েছে, রাত বাড়ার সাথে সাথে বাড়ছে শীতের প্রতাপ। অদ্রিতা মনে করার চেষ্টা করে বাংলাদেশের শীত স এর ছিল কিনা। মনে পড়ে মগজ গেলে যাওয়ার মতো উত্তাপ বাংলাদেশ, আর এখানে শীত মানা যায়, বারান্দায় যেন শীতটা একটু বেশি। সেই শীতকে উপেক্ষা করে বসে আছে অদ্রিতা। কিছুতেই সরবে না এখান থেকে। গায়ে গরম কাপড় নেই। ও তো সাদা রঙের লেডিস শার্ট আর রেনবোর মতো বিভিন্ন রঙের স্কার্ট। চুলগুলো এলোমেলো হয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে ফ্লোরে। সেই দিকে একটু মনোযোগ নেই তার। মা খানিকক্ষণ আগেই এসেছে বোধহয়। অদ্রিতাকে ইতিমধ্যে দুবার ডেকেছে, সাড়া দেয়নি সে। আর প্রতিজ্ঞা করেছে সাড়া দিবে না। একটু বেশি কষ্ট পেয়েছে কি না, এমনটা কেন করবে? তখন আব্বার বাইরে থেকে দরজা বন্ধ করে রেখে গেল। পরে অদ্রিতা ভিতর থেকে দরজা বন্ধ করে রেখেছে। সে আর এই কক্ষ হতে বের হবে না, হবে না এই পাষাণ পুরুষের মুখোমুখি। দেখাবে না এর মুখখানা তাকে। যতদিন থাকবে সুইজারল্যান্ড নামক দেশে ততদিন এই বারান্দা কাটিয়ে দেবে। ব্যাস, ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেওয়া শেষ। দক্ষ হাতে গরুর মাংস আর ভুনা খিচুড়ি রান্না করে ফেলে আব্বার। সিয়ামও টুকটাক বেশ সাহায্য করেছে। বহু বছর বিদেশে মাটিতে পড়ে থাকলেও বাঙালি খাবার বেশ পছন্দ আব্বারের। সে জোর করে টুকটাক রান্না শিখেছে। মাঝে মধ্যে বন্ধুরা মিলে হরেক রকমের রান্নার আয়োজন করে। সিয়াম টমেটো শসা এবং কাঁচা পেঁয়াজ কাটছে স্যালাদ বানানোর জন্য। সে তখন থেকে গাল ফুলে রেখেছে। সর্বক্ষণ বক বক করে সিয়াম আজকে চুপচাপ কাজ করে যাচ্ছে। আব্বার অবশ্য এদিকে খেয়াল দিচ্ছে না। ধীর গতিতে অ্যানি কিচেনে এলো। চোখ মুখ তার বড়ই ক্লান্ত। হবে না, ইতিমধ্যেই গোটা বাড়ি দুবার চক্কর দিয়ে ফেলেছে। তারপরও অদ্রিতা না পেয়ে হতাশ সে। কোথায় গেল তার মাম্মাম? অ্যানির পানে নজর পড়েছে সিয়ামের ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। ছুরিখানা নামিয়ে টি শার্টের হাত মুছে নেয়। এতপর হাঁটু মুড়ে বসে কোলে তুলে অ্যানিকে নরম তুলতুলে শরীরে ঠোঁট ঢাবিয়ে চুমু খায় শব্দ করে এবং শুধায়, কোথায় গিয়েছিলে তুমি? তোমার বিরহে আমি আধমরা হয়ে যাচ্ছিলাম। বিড়াল ছানাটি বেশ বিরক্ত, সে অপরিচিত মানুষের কোলে উঠতে চায় না। তারপরও আবার চুমু। সিয়ামের থেকে ছাড়া পাওয়ার জন্য ছোটাছুটি করে ওঠে। মিউ মিউ আওয়াজ তুলে নেড়ে দিতে বলে। তবে সিয়াম ছাড়ে না, বরং আরও একখানা চুমু খেয়ে বলে, ওরে শালা কোলে থাক, তোর মায়ের কাছে নিয়ে যাব। বলে দাঁড়িয়ে পড়ে। আবরারকে উদ্দেশ্য করে বলে, ব্রো টমেটো এক পিস কেটেছি, বাকিগুলো তুই কেটে নিস, আমি অদ্রিকে ডেকে আনি। ঠিক আছে। বড় বড় পা ফেলে কিচেন ত্যাগ করে সিয়াম। আবরারের কোনো ভাবান্তর হয় না, সে নিজ গতিতে কাজ করে যাচ্ছে, যেন সিয়ামের কথা শুনতে পায়নি। অহনা এবং তার বাচ্চাদের সাথে করে এনেছে আতিয়া বেগম। এই মুহূর্তে কিছুতে মেয়েকে শ্বশুর বাড়ি যেতে দেবে না। মা আর শাশুড়ি কি এক হলো? মায়ের মতো আদর যত্ন কখনোই শাশুড়ি করতে পারে না। আবার ছোট নয়নে বোন এবং বাচ্চাটিকে দেখছে। 5 দিন হলো বাচ্চাটা দুনিয়াতে এসেছে, অথচ একবারও আকবর হসপিটালে যায়নি দেখতে। ওর সব বন্ধু গিয়েছিল। সিয়াম 3 রাত্রি হাসপাতালে কাটিয়েছে। এমনকি অহনাকে হাসপাতালে সিয়ামই নিয়ে গিয়েছিল। ড্রয়িং রুমের সোফায় বসে আছে অহনা, তার কোলে ছোট্ট ছানাটি যে হাত পা নেড়ে খেলছে। আতিয়া বেগম ব্যস্ত ভঙ্গিমায় কিচেনে খাবার বানাচ্ছে অহনার জন্য। আবরারের রান্না করা গরুর মাংস ভুনা খিচুড়ি খাওয়া বারণ অহনার। সিয়াম অদ্রিতার কক্ষের সামনে গিয়ে দাঁড়ায়, দুবার টোকা দেয়, কোনো রেসপন্স না পেয়ে শুকনো কাশি দিয়ে গলা পরিষ্কার করে নেয়। তারপর নরম স্বরে বলে, অদ্রি, অহনা এসেছে তার ছানা নিয়ে, কি যে কিউট, তুমি কোলে নিবে? অভিমানী অদ্রিতা অভিমান গলে জল হয়ে যায়। ছোট্ট বাচ্চা তার বড়ই ভালো লাগে। বাংলাদেশে তাদের পাশের ফ্ল্যাটে একটা বাচ্চা ছিল। অদ্রি সদা গিয়ে সেই বাড়িতে বসে থাকতো, বাবুকে কোলে নিত। এজন্যই কম বকা খেতে হয়নি তাকে।
আর আজকে নিজ বাড়িতে একখানা ছানা আবির্ভাব হয়েছে, আর অদ্রিতা কি না তাকে কোলে নেবে না, এটা হতে পারে? বারান্দা হতে উঠে এক দূরে দরজার পাশে এসে দাঁড়ায়। শিওর হওয়ার জন্য বলে, মিথ্যা বলছো না তো? একদম না, সিয়াম কখনই মিথ্যা বলে না, সদা সর্বদা সত্য বলে। তাই তো আমাকে সবাই ভালোবাসে, সত্যেন্দ্রনাথ ভালু বলে ডাকে। অদ্রিতা দরজা খোলে, সিয়ামের পানে তাকে মুচকি হাসে। অ্যানি অদ্রিতাকে দেখে পেয়ে মিউ মিউ আওয়াজ তুলে হাত এগিয়ে দেয়, যেন শত শত বছরের পর দেখা মিলেছে মায়ের। অদ্রিতা তাকে কোলে নেয়, মাথা পর পর কয়েকটা চুমু খেয়ে এগিয়ে যায় ড্রয়িং রুমের পানে। সিয়াম মাথা চুলকে বিড়বিড় করে বলে, প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে। অহনা এক পলক তাকায় আবরারের পানে। বড়ই আশা ছিল তার আবরার এগিয়ে আসবে বাবুকে কোলে নিতে। অহনাকে জিজ্ঞেস করে, কেমন আছিস? কিন্তু সেসবে কিছুই হয় না। পাষাণ আবরার বোন ভাগ্নিকে এড়িয়ে নিজ কক্ষের পানে অগ্রসর হয়। আঁখি পল্লব ভিজে ওঠে অহনার। কী করেছে সে? কেন এত দূরত্ব তাদের দু ভাই বোনের মধ্যে? অনেক ভেবে বুঝতে পারে না তার দোষটা কোথায়। আবার আর ছোট থেকে এমন, বাবা মার বোন কারো প্রতি তার তেমন টান ছিল না। আল্লাহ তাকে হার্টলেস বানিয়েছে হয়তো। অদ্রিতা ঝড়ের গতিতে এগিয়ে এসে অহনার পাশে বসে। বাবুর পানে তাকিয়ে একগাল হেসে বলে, আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? আমি অদ্রিতা, চিনেছেন আমায়? অহনা মৃদু হাসে, ওয়ালাইকুম আসসালাম, চিনেছি তোমায়। বাবুকে একটু কোলে দিবেন? আমি হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে এসেছি। অহনা অদ্রিতার কোলে দেয় বাবুকে। সে কি খুশি অদ্রিতাকে। একটু পরপর চুমু খাচ্ছে বাবুর মাথায়, হাতে, গালে, নাকে এবং খিলখিল করে হেসে উঠেছে। অ্যানি এসে অদ্রিতার পায়ে কাছে বসে পড়ে। কুটুর কুটুর নয়নে দেখতে থাকে তার মনিবকে এবং লেজ নাড়াতে থাকে। যেহেতু অহনা অসুস্থ এবং সিঁড়ি বেয়ে যাতায়াত করতে পারে না, তার জন্য নিচে একটা কক্ষ বরাদ্দ করা হয়েছে। সে কক্ষে চলে যায় অহনা। বড্ড ক্লান্ত লাগছে তার, একটু রেস্ট নিবে। বাচ্চার দায়িত্ব অদ্রিতাকে দিয়ে দিয়েছে। আতিয়া বেগম এর রান্না শেষ, তিনি চলে যায় অহনাকে খাওয়াতে। দীর্ঘক্ষণ বাবুকে নিয়ে বসে থাকে অদ্রিতা। ভালো লাগছিল এতক্ষণ, তবে এখন পিঠ চুলকাচ্ছে। বাবুকে সে দুহাত দিয়ে ধরে রেখেছে, একদম ছোট তুলতুলে, যদি পড়ে যায় সাবধানে মার নেই। অগত্য পিঠ চুলকাতে ব্যর্থ হয়ে এদিক ওদিক দৃষ্টি ফেরায়। কেউ এদিকে আসছে না কেন? আসলেই তো একটু চুলকে দিলে বলতে পারত।
কাজের সময় কাউকে পাওয়া যায় না, এটাই হচ্ছে মুখ্য বিষয়। বিরক্ত অদ্রিতা বিড়বিড় করে বকা দিতে থাকে সবাইকে। তখনই দেখতে পায় আবরার নামছে সিঁড়ি বেয়ে, স্যুটবুট পরে চুল টুল খাড়া করে লাট সাহেব যেভাবে একটা সিঁড়ি অতিক্রম করছে যেন বলিউডের হিরো আবরার তাসনিন। অবশ্যই হিরোদের মতোই দেখে তাকে, খালি ওর একটু ঠোঁটের সমস্যা। মনে মনে ভেংচি কাটে অদ্রিতা। বিড়বিড় করে বলে, শালা কোথাকার, ভাবখানা ধরে কি যেন রাজপুত্র কোনো রাজ্য। ওরে গোলামের পুত, ইচ্ছে করে তোর লম্বা চুলগুলো কুচি কুচি কেটে দিয়ে ভাব ছোটাতে। আব্বারকে বকতে বকতেই একখানা মাথা আসে, এই শালাকে দিয়ে কাজটা করিয়ে নেওয়া যাক। বেমালুন ভুলে গিয়েছে খানিকক্ষণের আগে এই পাষাণ লোকটা তাকে রুম বন্দি করে রেখেছিল। শুকনো কাশি দিয়ে গলা পরিষ্কার করে নেয় অদ্রিতা। তারপর বলে ওঠে, বড় ভাই, পিঠ চুলকানিটা আমাকে একটু এনে দিন তো। আবরারের পা থেমে যায়। ভুরু কুঁচকে তাকায় অদ্রিতার পানে। পিঠ চুলকানি চিনে না? ওই যে লম্বা করে দাঁত থাকে চারটা, জামার ফাঁকে দিয়ে ঢুকে অনায়াসে পিঠ চুলকানো যায়, চিনেন না? আবরার দাঁতে দাঁত চেপে ইডিয়েট শব্দটা আউড়ে বড় বড় পা ফেলে বেরিয়ে যায় সদর দরজা দিয়ে। চিন্তিত হয় অদ্রিতা। অনেক হিসেব নিকেশ করে আবিষ্কার করে হয়তো সুইজারল্যান্ড এই পিঠ চুলকানির নাম ইডিয়েট।